রাজধানী। এই রিয়াদের আগের নাম ছিল নজদ। কি ছিল? নজদের এখানে একটা গোত্র ছিল, গোত্রের নাম বনি হানিফা। বনি হানিফার একজন গোত্রের সর্দার ছিল, ওই গোত্রের সর্দার নাম হচ্ছে সুমামা। নাম কি বললাম? সুমামা। তার বাবার নাম উসাল, সুমামা বিন উসাল। সবাই নীরব প্লিজ। সুমামা বিন উসাল ওই লোকটা কেমন ছিল, আমি একেবারে যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনছে পরে, এজন্য আমি ভদ্রভাবে বলছি, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় কাফের থাকা অবস্থায় যা যা করা যায় বিরোধিতা সব করেছে। কথা বোঝা গেছে? সুমামা বিন উসাল বলেন না রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বিরোধিতায় যা করা যায় সব করেছে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে কোনোভাবে সুমামাকে ধরে নিয়ে আসবা, তোমাদেরকে আমি কি দিলাম? দায়িত্ব দিলাম। বুখারী চার হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস। তখন সাহাবায়ে কেরাম একটা সুযোগ বুঝে সুমামা বিন উসালকে, যেহেতু ইসলাম মুসলমানের বিরুদ্ধে তিনি কাজ করেন, অনেক মুসলমানকে শারীরিকভাবে আঘাত করেন, সেজন্য নবীজির নির্দেশে তাকে অ্যারেস্ট করে মদিনা শরীফে নিয়ে আসলো। আনার পরে এরা কি করলো, মসজিদে নববীতে তখন তো এরকম বড় বড় পাকা পিলার ছিল না, খেজুর গাছের খুঁটি ছিল। এই খুঁটির সাথে সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে রাখলো। তখনও তিনি ঈমান আনেন নাই, ওনাকে খুঁটির সাথে কি রাখা হলো? বেঁধে রাখা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, নজদের দিকে বনি হানিফার দিকে কেউ যদি যায়, মুসলমানরা তাদেরকে যে সবচেয়ে বেশি আঘাত করে, কখনো কখনো হত্যাও করে, কখনো কখনো কষ্ট দেয়, এই সুমামাকে আমরা ধরে মসজিদে নববীর পিলারের সাথে বেঁধে রেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যাওয়ার পরে বললেন, সুমামা তোমাকে কি করব বলো? তো সে বলল, আপনি যদি আমাকে মৃত্যুদণ্ড দেন তাহলে আমি যেহেতু অপরাধ করেছি এটা আমার শাস্তি হিসেবে হবে, কারণ আমি মানুষ হত্যা করেছি, সেজন্য সেই হিসেবে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিতেই পারেন। আর যদি আপনি আমাকে ছেড়ে দেন, আপনি যা চাইবেন, যত টাকা চাইবেন তত দেব। আমার নবী কি টাকার লোভী? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, সাহাবীদেরকে মানা করে দিলেন, খবরদার, সে একটা গোত্রের সর্দার, কারণ আমার নবী কূটনীতি কি, রাষ্ট্রনীতি কি, আর একটা দেশের সাথে সম্পর্ক স্থাপন কি, এমনি রাস্তাঘাটের একটা ডাকাত চোর এক বিষয়, আবার একটা রাষ্ট্রের প্রধান, বেশ কম আছে না নেই? আপনি কি রাস্তাঘাটে যে চুরি ডাকাতি করে তার সাথে যেভাবে আচার আচরণ করবেন, একজন রাষ্ট্রপ্রধানের সাথে যদি একইভাবে যদি ডিল করতে চান, আপনি কি দেশ চালাতে পারবেন? দেখেন, আমার নবী রাষ্ট্রনীতি শিখাচ্ছেন, রাজনীতি বিজ্ঞান শিখাচ্ছেন। একটু অন্তর থেকে বলবেন না মারহাবা? আওয়াজ হয় না, আরো জোরে বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার, সুমামাকে বেঁধে রাখছো বেঁধে রাখো, তবে তিন বেলা খাবার চাইলে খাবার দিবা, না চাইলেও দিবা, জাস্ট টাইমে যখন সে বাথরুমে যেতে চাইবে ব্যবস্থা করে দিবা, আর তার গায়ে আঘাত করা যাবে না, শুধু বেঁধে রাখবা, এছাড়া কোনো শাস্তি হবে না। সুবহানাল্লাহ বলেন। একদিন চলে গেল, তিন বেলা খাবার চলতেছে, বাথরুমে আসা যাওয়া চলতেছে, জাস্ট টাইমে খাবারও চলতেছে, মসজিদে নববীর কুটির সাথে বাঁধা। এরপরে পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আসলেন, বলেন সুমামা কি করব তোমাকে বলো, তোমাকে কি শাস্তি দেওয়া যায় তুমি বলো। আবারও বলল, আপনি যদি আমাকে মৃত্যুদণ্ড দেন তাহলে আমি সেটার অপরাধ করেছি, সেজন্য আপনি আমাকে দিতে পারেন, আর যদি ছেড়ে দেন তাহলে আপনি যা চাইবেন আমি দিতে রাজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবার চলে গেলেন, কিছু বললেন না। এভাবে তিন দিন, কথা বলেন কয়দিন? তিন দিনের দিন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে কি করব? তিন দিন পরে তার মনটা কিছুটা পরিবর্তন হয়ে গেল, বলল, যদি আপনি ইনতুনইম তুনইম আলা শাকির, যদি আপনি আমাকে ছেড়ে দেন আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আমার নবী তো রুহের ডাক্তার, ঠিক কিনা বলে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, একে ছেড়ে দাও। সাহাবীরা বললেন, হুজুর কতদিন চিন্তা করে পরিকল্পনা করে আমরা কি করে অনেক ধরনের চিন্তা ভাবনা করে কষ্ট করে তাকে কোনো মতে বেঁধে আনছি। সাহাবায়ে কেরাম মনে মনে বলতেছে, মুখে না, একে আমার নবী তিন দিনের দিন তিন বেলা খাবারও দিল প্রতিদিন, জাস্ট টাইমে কোনো মারধর কিচ্ছু নাই, তিন দিন পর এমনি ছেড়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিচ্ছেন না, আজীবনের জন্য গোলামিতে বেঁধে রাখতেছেন। আমার নবীজি বলেন, ছেড়ে দাও, তাকে ছেড়ে দেওয়া হলো। আমি শুধু একটা ঘটনা বলছি, কারণ একটা বললে আপনারা তো শুননি, আপনারা বুঝে যাবেন আমার নবী আসলে হচ্ছেন জোরে বলেন রহমাতুল্লিল। তখন ওই সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হয়ে গেলেন। সুমামা ইবনে উসাল বের হওয়ার পরে তিনি কিছু দূর গেলেন, পিছনের দিকে বারবার দেখতেছেন কি আমাকে আসলে কি ছেড়ে দিল নাকি কিছু দূর যাওয়ার পর আবার ধরবে। মনে মনে ভয় আছে না নেই? কারণ তিনি অতীতে কি করেছেন ওনার তো জানা আছে। কিছু দূর যায় আবার পিছনে দেখে যায়। অনেক দূর যাওয়ার পর একটা খেজুরের বাগানে তিনি ঢুকলেন। প্রত্যেকটা খেজুরের বাগানে সেখানে পানি পান করার জন্য মালিকরা একটা একটা কুয়া করে রাখতো। সেই কুয়ার মধ্যে তিনি গোসল করলেন। গোসল করে তিনি ঘরের দিকে, জেলখানার থেকে মুক্তি পেয়ে ঘরের দিকে যাচ্ছেন না, আবারও আমার নবীর মসজিদে নববীর মধ্যে ঢুকে গেলেন।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে যাচ্ছেন, এই লোকটাকে আমার নবী ছেড়ে দেওয়া এটা যেমন আশ্চর্য, এর চেয়ে আরো বেশ আশ্চর্য হলো সে আবার পিছনের দিকে চলে আসা। একটু মহব্বতের আওয়াজে বলেন তো দেখি আল্লাহু আকবার। আমার বাইরে মনোযোগ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে কোনো কথাবার্তা ছাড়া প্রথমেই পড়ে দিল আশহাদু আল্লা ইলাহা, বলেন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতের আওয়াজে জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম শুধু দেখতেছেন কি মনজার হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে। সাহাবায়ে কেরাম তাকিয়ে আছেন অবাক। গেল, গোসল করলো, মসজিদ আসলো, কলেমা পড়ে দিল। পড়ার পরে বললেন ইয়া রাসূলুল্লাহি ওয়াল্লাহি। খেয়াল করুন, তিনটি লাইন, এই তিনটি লাইন যদি আজকালকার এই যুগের রাজনীতিবিদরা বুঝে, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা যদি বুঝে, লেখক গবেষক সাংবাদিকরা যদি বুঝে, প্রশাসনে যারা কাজ করে, আর্মি, বিডিআর, এমনকি নির্বাচনের দিন যারা দায়িত্ব পালন করবে তারা যদি বুঝতো, তাহলে বুঝতে পারতো এই পৃথিবীর জমিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি বাস্তবায়ন হয়, এই দুনিয়াটা এক টুকরা বেহেশত হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা ভাইরা? কিন্তু তাদেরকে কে বুঝাবে? নগদ যা পাও হাত পেতে নাও, বাকির কথা শূন্য থাক। একটু নাউজুবিল্লাহ জোরে বলতে হবে। এজন্য আমি দোয়া করতেছি আল্লাহ তাআলা প্রশাসনের ভাইয়েরা যারা আগামীতে ইলেকশনের দায়িত্ব পালন করবেন, আল্লাহ তাআলা তাদেরকে নিরপেক্ষ আচরণ করার তৌফিক দেখ। এ কথাটা বলার কারণে আপনারা কি রাগ করেছেন? কারণ এখন অন্যায় হচ্ছে। আমার ভাই মাওলানা রইসুদ্দিনকে শহীদ করা হয়েছে, আমার ভাই মাওলানা রইসুদ্দিনকে শহীদ করা হয়েছে, বিচার হয়েছে? কথা বলে না, আসামি অ্যারেস্ট হয়েছে? ভিডিও ফুটেজ আছে না নাই? আমার সাথে কথা বলতে হবে, আওয়াজ করে বলেন, ভিডিও ফুটেজ আছে না নাই? কারা হত্যা করেছে সবার ভিডিও দেখা যাচ্ছে, কিন্তু কোনো বিচার হয় নাই। এরপরে কিছুদিন আগে আমার ক্লাসমেট, আমার সহপাঠী মাওলানা আবু নাসের জিলানী, কদুরখিল ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক, যিনি বাকিবিল্লা মাওলানা মরহুম বাকিবিল্লা জালালি রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসার সুপার ছিলেন নারায়ণগঞ্জে বেশ কয়েক বছর, সেই মাওলানা আবু নাসের জিলানীকে মিথ্যা অভিযোগে অ্যারেস্ট করা হলো। বলেন এটা কি সত্য নাকি মিথ্যা?
আপনারা কি এটা কোনোদিন বিশ্বাস করেন? জামিয়ার থেকে কামিল পাশ করে একটা মাদ্রাসার আরবি প্রভাষক, ইনি কোনোদিন অস্ত্র নিয়ে কারোর সাথে যুদ্ধ করার জন্য, মারামারি করার জন্য গোপনে অস্ত্র নিয়ে রাখবে? কথা বলে না, রাখবে? তাহলে এটা কি সত্য নাকি মিথ্যা? তাহলে মাওলানা রইসুদ্দিন হত্যার বিচার একটু জোরে বলেন, আমরা চাই কি চাই না? এই দুই হাত তুলতে হবে, আওয়াজ করে বলেন, আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা প্রশাসনকে নিরপেক্ষ বিচার করার তৌফিক দেখ, আমিন বলেন। এবার আবার দুই হাত তুলে বলেন, আমরা মাওলানা আবু নাসের জিলানির মুক্তি চাই কিনা? হাত নামাবেন না। আমরা আবু নাসের জিলানির মুক্তি চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের ভাইদেরকে, আমাদের প্রশাসনে যারা আছে, আল্লাহ তাদেরকে নিরপেক্ষ আচরণ করার তৌফিক দেখ, আমিন বলেন। পুলিশ, আর্মি, বিডিআর যারা আছে তাদের মত আছে না নেই? কথা হন না, এদের কোমরে অস্ত্র আছে, এজন্য কি এদের মত নাই? এদেরও জোরে বলেন, মত আছে না নাই? শোনেন, আমি প্রসঙ্গে এসে গেলে যেন বললাম, মাওলানা রইসুদ্দিন হত্যার বিচার চাই এবং মাওলানা আবু নাসের জিলানিকে বিনা শর্তে মুক্তি চাই। একটু জোরে বলেন, ঠিক কিনা ভাই আমার? এখানে কোনো গড়ি মসি করা যাবে না। মনোযোগ, আমার কথাগুলো শোনেন। তিনটি লাইন বলবো আমি এখন, এটা আমি নিজের থেকে বলবো না। হযরতে সুমামা বিন উসাল রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন শুনুন। সুমামা বিন উসাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা কান আলাল আরদি ওয়াজহুন আবগাদা ইলাইয়া মিন ওয়াজহিকা। প্রথম লাইন হলো, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিনে, আসমানের নিচে জমিনের উপরে আপনার চাইতে অপছন্দনীয় চেহারা আমার পৃথিবীতে আর কোনো চেহারা ছিল না, কিন্তু এই তিন দিন আপনার মসজিদ নববীর খুঁটির সাথে বাঁধা থাকার পর, আপনার চেহারা মোবারক দেখার পরে, আপনার মুস্কি হাসি দেখার পরে, আপনার উদারতা, আপনার দয়া মায়া সব কিছু দেখার পরে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবচেয়ে অপছন্দনীয় চেহারা ছিল আপনার। ফাকাদ আসবাহা ওয়াজহুকা আহাব্বাল উজুহি ইলাইয়া। আজকের দিনে আমি ডিগলার দিলাম, আমি অন্তর থেকে বলে দিলাম, আপনার নূরানি চেহারা মোবারক হলো আমার কাছে সবচেয়ে প্রিয়। এক লাইন শোনেন, এরপরে দ্বিতীয় লাইন, ওয়াল্লাহি মা কানা মিন দীনিন আবগাদা ইলাইয়া মিন দীনিকা ফাসবাহা দীনুকা হাব্বাদ দীন ইলাইয়া। দ্বিতীয় লাইন হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে যত ধর্ম আছে, দিন আছে, সব চাইতে আমার কাছে অপছন্দনীয় দিন ছিল ইসলাম। এই তিন দিন আপনি নবীর নূরানি নজরে থাকার পরে আপনার ইসলাম হয়ে গেল আমার কাছে সবচাইতে পছন্দনীয় দিন।
তৃতীয়টাতে সুবহানাল্লাহর আওয়াজ আর একটু বড় হইতে হবে। এরপর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী সুমামা ইবনে উসাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা কানা মিন বালাদিন আবগাদু ইলাইয়া মিন বালাদিকা ফাসবাহা বালাদুকা হাব্বাল বিলাদ ইলাইয়া। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই শহরে থাকেন আল মদিনাতুল মুনাওয়ারা, এই মদিনা আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় শহর ছিল, কারণ আপনি আমাদের বাপদাদার দ্বীন ইসলামের বিরোধিতা করেন। তার বড় মদিনার মানুষ আপনাকে কেন জায়গা দিল? আপনাকে কেন নিজেদের মালিক মাওলা, নিজেদের অভিভাবক কেন মানলো? আপনাকে কেন তারা আশ্রয় দিল? এই জন্য এই মদিনা ছিল আমার কাছে সবচাইতে অপছন্দের শহর। ইয়া রাসূলুল্লাহ, তিন দিন থাকার পরে আমি বুঝে গেলাম এই জমিনের সবচাইতে মহব্বতের জায়গা হলো সোনার মদিনা। বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এরপরে তিনি হুজুরের কাছে আমি একটু ক্ষমা চাই কদমে, আমি একটু এগুলো সবক দিচ্ছি, হাজিরা দিচ্ছি। আমরা যখন কামিলে ভর্তি হয়েছি এর অনেক আগের থেকেই হুজুরে কামিল ক্লাসে পড়াইছেন, হাদিস পড়াইছেন। একটু মহব্বতে বলেন না মারহাবা। এগুলো আমি মনে করেন আমি হুজুরের কাছে সবক আদায় করতেছি মনে করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন লাইন বলার পরে তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখান থেকে সোজা আল্লাহর ঘরে যাব, আমি নিজের ঘরে যাব না, কার ঘরে যাব? আমি মক্কায় যাব, আমি উমরা করব, আমি কাবা তাওয়াফ করব, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাকে কত বড় দয়া করেছো, তুমি আমাকে তোমার হাবিবের গোলাম বানিয়েছো। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাও। তো তিনি সংক্ষেপ, তিনি কাবা তাওয়াফ করতেছেন। তো কাবা তাওয়াফের মধ্যে দোয়া দরুদ আছে না নেই? আচ্ছা, তিনি যখন লাব্বাইক লা শারীকা লাব্বাইক এভাবে বলছেন, আল্লাহুম্মা বলছেন, কাফেররা বুঝে গেল এই সুমামা তো আগের সুমামা নাই। তখন আবু জেহেল আবু লাহাব, তখন যারা ছিল আর কি, তখন যারা কাফের যারা ছিল, আবু লাহাব তো নাই, এর আগে চলে গেছে, জাহান্নামে গেছে, আবু জেহেলও নাই, কাফের যারা ছিল তখন এরা সবাই বললো, এই তুমি এগুলো কি করছো, তুমি কি বিধর্মী হয়ে গেছো? দেখেন কি সুন্দর কথা, বিধর্মী হয়ে গেছে। বলে আমি বিধর্মী হই নাই, আসল দিন আসল ধর্ম যেটা সেটা আমি চিনে ফেলেছি। এমন সময় কিছু যুবক শ্রেণী আছে, জেনারেশন জেড আর কি, এরা তাকে মারতে চাচ্ছে। যে জেনারেশন জেড সিনেমা হলে আঘাত না করে, যেই তৌহিদি জনতা সিনেমা হলে পতিতালয়ে আঘাত না করে মাজারে আঘাত করে, আওয়াজ করে বলেন এরা কি হক পথে আছে নাকি বাতিলে আছে? এরা ভুল পথে আছে। যে জেনারেশন জেড, অবশ্যই তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই যারা দুর্নীতিবাজের বিরুদ্ধে সংগ্রাম করেছে, করছে, করবে, ঠিক না বলেন? যারা চোর, ডাকাত, সন্ত্রাসী, খুনি, বদমাশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, করছে, করবে, আমি তাদের সাথে আছি, থাকবো। একটু জোরে বলেন ইনশা। কিন্তু সেই জেনারেশনের মধ্যে কেউ যদি মাজারে আঘাত করে, আমি বলবো তার রাস্তা ভুল। বলেন তার রাস্তা কি?
চতুর্দিক থেকে এসে সুমামাকে মারতে চাচ্ছে। মুরব্বীরা তো জানে অবস্থা কি হবে সুমামাকে মারলে, কিন্তু ছেলেরা তো বুঝে না। ছেলেরা মারতে চাচ্ছে, তো মুরব্বীরা কোনো মতে সরাইলো। তো সরানোর পরে তিনি কি বললেন জানেন? ওয়াল্লাহি লা ইয়াতিকুম মিনাল ইয়ামামাতি হাব্বাতু হিনতাতিন।